সুপ্রভাত, গুড মর্নিং সকলকে। দেখি কারা কারা তোমরা লাইভে জয়েন করছো, তাড়াতাড়ি করে জয়েন করো। আজকে আমি আদাওয়ালা চা খাচ্ছি, লিকার চা। এই দেখো, তার সাথে আছে এই ফ্রুট কেক। আসলে গতকাল চিকেন খাওয়া হয়েছে, এখন সকাল সকাল সেরকম কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, তো ভাবলাম এটাই খাই। তোমরা কি কি খাওয়া দাওয়া করলে, সকালের নাস্তা কি করলে কমেন্টে জানাও। আর আজকে অন্য একটা রুমে আছে, দেখতেই পারছো। আমাদের এই রুমের অবস্থা এরকম। ওই পোকা দেখো বাসা বেঁধেছে পুরো একদম মাথার উপর দিয়ে, দেখছো যে লাইন লাইন, কিন্তু কিচ্ছু করার নেই। ঝটপট সব লাইভে জয়েন করো। চুলের অবস্থা খুব খারাপ। এই গেল রবিবার ভেবেছিলাম যে হেয়ার মাস্ক দেবো, কিন্তু এই যে আমার গলার অবস্থা, নাকের অবস্থা, শরীরের অবস্থা, তাই ওইসব কিচ্ছু করা হয়নি। দেখি আগে একটু ঠিক হয়ে সুস্থ হয়ে ভালোভাবে তারপরে দেব। হটি বয় বলছে ওয়াও, তুম বহুত সুন্দর হো, thank you.
तो अभी मुझे 9 लोग लाइव देख रहे हो, सभी को बहुत बहुत शुक्रिया। हॉटी बॉय बोल रहा है मीठे होठ। <laughs> आप लोगों का चाय नाश्ता हो गया? कमेंट करके बताना। यहाँ पर लाइट की थोड़ी प्रॉब्लम है। आप बहुत अच्छे हैं, thank you. But आपको कैसे मालूम चला कि मैं अच्छी हूँ? एक कहावत है कि सारा जीवन बीत जाता है एक इंसान को अच्छी तरह पहचानने में। तो आप तो ये मेरे लाइफ फर्स्ट या सेकंड टाइम देख रहे हो, आपको कैसे मालूम चला कि मैं अच्छी हूँ? ये भी कमेंट करके बताना। যারা পাঁচজন লাইভ দেখছো, হাই হাই হ্যালো কিছু করে দাও। লাইভ দেওয়ার এটাই কারণ যে আজকে আমি কিন্তু কোনো ব্লগ দিতে পারবো না। আমার কাছে যে কন্টেন্ট নেই তা কিন্তু নয়, কন্টেন্ট আছে, বাট আজকে আমি একটু ছুট্টি নিতে চাই। আজকে আমি জাস্ট শর্টস দেবো আর এমনি মিনি ব্লগ দেবো, সেগুলোই তোমরা আজকে এনজয় করো। আমি ব্লগ কালকে দেবো। কালকে কী বার পড়ছে? কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আমি ব্লগ দেবো।
তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে যে এটা তো আমার আগের কোনো শর্টস ভিডিওতে আমি হয়তো শেয়ার করেছি। এরকম নয় যে নতুন কোনো কিছু আমি কন্টেন্ট ক্রিয়েট করে সেটাকে এডিট করে তারপর আপলোড করবো, এরকম কিছু নয়। কন্টেন্ট আমার কাছে আছে, বাট এডিট করা হয়নি, সেই জন্য আজকে আমি আর দিচ্ছি না সেটা। কালকে আমি নতুন ব্লগ দেবো অবশ্যই, কথা দিলাম। हॉटी बॉय, हे भगवान, आपने हे भगवान क्यों बोला, क्या हुआ? এটা খাবে না তুমি? আচ্ছা, দক্ষিরাম বর্মন বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেমন আছেন? এই তো চলে যাচ্ছে, আপনি কেমন আছেন বলুন? সর্দিতে খুব ভুগছিলাম, আগের থেকে এখন একটু বেটার আছি। এই যে আদাওয়ালা চা খাচ্ছি, গরম জল খাচ্ছি, এইসব। আচ্ছা, বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, এখন মোটামুটি আছি সবাই আমরা। ছেলেরও শরীর খুব খারাপ ছিল, জ্বর ছিল, সর্দি ছিল, কাশি ছিল, শরীর ভালো ছিল না, স্কুলেও যেতে পারছিল না ছেলে। এখন আগের থেকে একটু বেটার আছে বলে ওকে স্কুলে পাঠাচ্ছি। আমরা কলকাতাতে থাকি, আপনি কোথা থেকে দেখছেন?
সরি, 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 আমার হাজব্যান্ড এই আর কি একটু আগেই অফিসে বেরালো, তো সেই জন্য তোমাদের কমেন্টগুলো আমার পড়া হয়নি। আমি এই এখন দেখছি। আচ্ছা, দক্ষিরাম বর্মন বলছে আমি ঢাকা থেকে বলছি। ও, thank you so much এত দূর থেকে দেখার জন্য। লাইক করে দিলাম, thank you. কোথাও যাইনি, আমার হাজব্যান্ডকে একটু টাটা করতে গেছিলাম আর কি, একটু আগেই অফিসে বেরিয়ে গেল। সকাল সকাল দেখছি অনেকে লাইভটা তোমরা দেখো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে কি আমি একটু হলেও আমার আশাটা পূরণ করতে পারি। আমি খুব বড় তো ইউটিউবার নই, তবে আমার আশা আমি কখনো ছাড়বো না। আমার যতই আমি নিচে নেমে যাই না কেন, নিচে নামতে বলতে এই কথাটাই বলছি, হয়তো আমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, তাতেও আমার কিচ্ছু যায় আসে না। আমি আরও চেষ্টা করব যাতে কি চ্যানেলটা আরও ঠিক জায়গায় আসতে পারে, কিন্তু হাল আমি কখনো ছাড়বো না। আর তোমরা যে এত দূর দূর থেকে আমার লাইভ দেখছো, তার জন্য তোমাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার শর্টস, ব্লগ, মিনি ব্লগ এগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলে, তাহলে কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আজকেও ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, এই একটু পরেই ভাত বসাবো। ও স্কুল থেকে এসেই বলবে মা ভাত খাবো ভাত খাবো, মানে আমি এখন অবাক হয়ে যাই, এইটুকু বাচ্চা এখন থেকে বলছে কি না মা ভাত খাবো ভাত খাবো। তো গতকাল চিকেন, তারপরে ফিশ, ডিম, এগুলো তো ওর খুব ফেভারিট, প্লাস ও সবজিও খায় খুব ভালো। আর মাঝখানে একটু পেটটা খারাপ হয়েছিল বলে ওই জন্য ফ্রুটসগুলো আমি দিইনি ওকে। তো যারা নতুন মা হয়েছো কিংবা যাদের বেবিদের বয়স 3 থেকে 5, তাদেরকে আমি একটা কথাই বলবো যে যখন তোমাদের বেবিদের পেট খারাপ থাকবে সেই সময় কিন্তু কোনো রকম ফ্রুটস দেবে না কিংবা কোনো জুস দেবে না, কারণ সেই সময় না পেটটা যেহেতু ডাইজেস্ট করতে পারে না সব কিছু, তো ফ্রুট জাতীয় জিনিস তো আরোই নয়, তখন কী হয় উল্টো রিয়াকশান হয়ে যায়। তো মানে লুজ মোশন হলে আরও সেটাকে আরও প্রবলেমেটিক করে দেয়। তো সেই সময়টুকু তোমরা একটুখানি ফ্রুটসগুলোকে অ্যাভয়েড করবে, এটাই একটা অ্যাওয়ারনেস বলতে পারো মমসদের জন্য। তো এটা আমি কিন্তু বিশাল জ্ঞানী নই, ডক্টরের কাছে পেট খারাপ থাকাকালীন তখন আর কি ছেলেকে যখন দেখিয়েছিলাম তখন ডক্টর এটাই বলেছিলেন যে ফ্রুটস এখন আপাতত অ্যাভয়েড করবেন, ওর যখন শরীরটা নর্মাল হয়ে যাবে, মানে যে লুজ মোশনের প্রবলেমটা হচ্ছে এগুলো যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু আপনি ওকে ফ্রুটস দিতে পারেন। আর এই তো শীতকালীন ফ্রুটসগুলো সব আসছে বাজারে, সেসব তো ফ্রুটস বাচ্চাদেরকে অবশ্যই দিতে হবে, যেমন কি কমলা লেবু, আরও যেসব আছে। তো মৌসুম্বি তো সব থেকে ভালো ফ্রুট বলতে পারো, যতগুলো ফ্রুট আছে মৌসুম্বিটা বাচ্চারা খুব ইজিলি খেয়েও নেয়, ভালোবাসে খেতে। তো এখন তো আমি ছেলেকে দিতে পারছি না, একেই তো সর্দি কাশি হয়েছে, টক জাতীয় জিনিস গলাটা তো একদম আরও প্রবলেমে পড়ে যাবে, ও ব্যথা ট্যাথা করবে। তারপরে মাঝখানে ওকে একটা লেবু খাইয়েছিলাম, পাতি লেবু, সেই ভিডিওটা শর্টস ভিডিওটা জানি না আমি তোমাদের সাথে শেয়ার করেছি কি না, যদি করে গিয়ে থাকি তো অবশ্যই সেটাকে আমি আরেকবার কমিউনিটিতে পোস্ট করব। সেখানে জাস্ট ওর ফেসটা দেখো যে কেমনভাবে ও রিয়্যাক্ট করেছিল। তো টক জাতীয় জিনিস খেতে তো ভালো লাগে আমাদের বড়দের, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাচ্চাদেরকে দিলে পরে ওরা যেরকম ফেসটা করে এত কিউট লাগে দেখতে যে কী বলবো। তো কদবেল মাখা কাদের ভালো লাগে? আমার তো খুব খেতে ইচ্ছা করছে। এই তো পরশুদিন সন্ধ্যাবেলা আসছিলাম আর কি, পরশুদিন না শনিবার কি শুক্রবার আর কি, সন্ধ্যাবেলা ফিরছিলাম।
কিছু বাজার করার ছিল, সবজি বাজার করার ছিল, তখন ফেরার সময় ফুচকা খেয়েছি। আর যখন আসছিলাম আমাদের এই গলির সামনেটায় একটা ফলওয়ালা ফল বিক্রি করছিল ভ্যানের ওপরে, ওনার কাছে কদবেল ছিল এক গাদা, তারপরে বাতাবি লেবু ছিল। সবগুলো দেখে না জিভ থেকে জাস্ট জল, মানে জিভটা জল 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 করছে, মনে হচ্ছে এই বুঝি কিনি, এই বুঝি খাই। কদবেল মাখা দারুণ লাগে খেতে। আমার বাপের বাড়ির ওখানে একটা কদবেল গাছ ছিল, ছোটোবেলায় খুব খেতাম আমরা। আর ছোটোবেলাতে তো এই জাতীয় জিনিসগুলোই বেশি ভালো লাগে, ঠিক আছে? তো এখনও ভালো লাগে খেতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার যেহেতু গলার এই অবস্থা, ওই জন্য আর আমি ওটা রিস্ক নিইনি। তো সেদিন ফুচকা খাওয়ার পরে পরেই তো শরীরটা আরও খারাপ হয়ে গেল। আমি বলছি শরীর খারাপ হোক আর যাই হোক, ফুচকা আমি খাবোই, এরকম একটা ব্যাপার আর কি। আর কি বলবো বন্ধুরা, সেদিন ফুচকার আলুটা এত সুন্দরভাবে মেখেছিল না, কি বলবো। এখন আমি চা খাচ্ছি, বাট ওটা ভেবে আমার মুখে জল চলে আসছে, কী অবস্থা। তো চা খাওয়া আমার ডান। বেশিক্ষণ আর লাইভে থাকবো না। তোমরা অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। এরকমভাবেই हॉटी बॉय বলছে तुम बहुत सुंदर हो फिर से, thank you so much. तो आप लोग ऐसे ही मेरे साथ दीजिएगा और जिन्होंने मेरा चैनल अभी तक सब्सक्राइब नहीं किया है प्लीज़ सब्सक्राइब कर दीजिएगा। मुझे थोड़ा सपोर्ट कीजिए ताकि मैं नए नए बेहतरीन वीडियो बना सकूं या तो फिर ब्लॉग बना सकूं। पता है मेरा चैनल का जो लैंग्वेज है वो आप लोगों को समझ नहीं आती है, बट आप शॉर्ट्स तो फॉलो कर ही सकते हैं। मैं सोच रही हूँ कि मैं शॉर्ट्स का ही एक अलग से चैनल बनाऊँ, तो इस बारे में आप लोगों का क्या ख्याल है ये भी आप कमेंट के द्वारा मुझे बोल सकते हो। तो ठीक है फ्रेंड्स, अभी के लिए टाटा बाय बाय। मुझे थोड़ा काम भी है। ब्रेकफास्ट मैंने अभी तक पूरा नहीं किया, जस्ट मैंने चाय पी। हस्बैंड अभी थोड़ी देर पहले ही चले गए ऑफिस के लिए। तो अभी के लिए तो टाटा बाय बाय। मैं कोशिश करूँगी आज मिनी ब्लॉग या तो फिर ऐसे वीडियो देने के, बट आज कोई भी बड़ी वाले ब्लॉग नहीं जाएगी चैनल में। तो सभी अच्छे से रहिए, खुश रहिए और ठंड मौसम की मज़ा लीजिए। और कौन कौन कहाँ कहाँ दूर घूमने जा रहे हो? तो ओके, बाय बाय।